আমি একটা মজাদার রেসিপি নিয়ে চলে এসেছি। এটা আপনারা সবাই চেনেন, এটা হচ্ছে শুটকি। এটা হচ্ছে লইট্টা শুটকি, মানে যেটাকে আমরা মানে নোটে মাছ বলি, নোটে মাছের শুটকি। তো এই শুটকি দিয়ে আমি একটা মজাদার রেসিপি বানাবো, কোনো মানে সবজি দিয়েই বানাবো। তো প্রথমে আমি শুটকিগুলোকে ভালো করে গরম জলে, এই দেখুন গরম জল ফুটছে, আমি সেদ্ধ করে নেব। ভালো করে সেদ্ধ করে নেব শুটকিগুলোকে। আর এই শুটকিটা বানানোর জন্য এই দেখুন আমি একসঙ্গে সব সবজিগুলো কেটে নিয়েছি। বেগুন, এটা হচ্ছে ওলকপি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই দেখুন এটা ওলকপি, আর এটা হচ্ছে আলু। এই দেখুন আলু, এটা আলু আর ওলকপিগুলো আমি একটু ভালো করে দেখিয়ে দিই আপনাদের। এই দেখুন এটা হচ্ছে ওলকপি, একটু গ্রিন গ্রিন আছে। তো এটা দিয়ে আমি আজকে বানাবো, এটাকে চচ্চড়ি বানাবো। কেমন করে বানাই রেসিপিটা আপনারা দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। কড়াইতে দিয়ে দেবো সরিষার তেল। এটা সরিষার তেলেই আপনারা বানাবেন, দিলে একটা শুটকি মাছের গন্ধ ছাড়ে, ওই গন্ধটা আর থাকবে না, ওই তেলটা না অনেকটা ঠিক করে দেবে ওই গন্ধটাকে। বন্ধুরা অনেক সর্দি লেগে গেছে আমাকে, এই জন্য গলাটা পুরো হাঁসের মতো হয়ে গেছে। কোনো অসুবিধা নেই, আপনারা শুনতে পেলেই হলো। তো আমি এবার তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো আমি পাঁচ ফোড়ন। এই দেখুন পাঁচ মেশালি পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এই দেখুন শুটকি মাছগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি কড়াইতে দিয়ে দেবো। ওপর থেকে আমি নুন দেব, দিয়ে দেব হলুদ, দিয়ে আমি ভালো করে মাছগুলোকে ভেজে নেব। ভালো করে মাছগুলোকে ভেজে নেব। কিছুটা রসুন আমি থেতো করে নিয়েছি, একটু আপনারা রসুনটা বেশি দেবেন। এটাকে এটার সঙ্গে দিয়ে আমি ভেজে নেব। অনেকে বন্ধুরা শুটকি মাছ পছন্দ করেন না, তাদের জন্য আপনারা এরকম করে বানাবেন, দেখবেন বুঝতেই পারবেন না যে কি শুটকি মাছ দিয়েছেন কি অন্য কিছু দিয়েছেন। ওই গন্ধটাই মেন, ওই গন্ধটাই যদি কেউ কাটাতে পারে তাহলে সব মানুষেরাই শুটকি মাছ খেতে পারবে। এবার দিয়ে দিলাম আমি পেঁয়াজ, দিয়ে আমি ভালো করে এটাকে ভেজে নেব। দেখে নেবো, এই দেখুন ভাজা হয়ে গেছে। এবার আমি সবজিগুলো অ্যাড করে দেবো। দিয়ে আমি এটাকে পাঁচ মিনিট ঢাকা দিয়ে ভেজে নেব। এবারে ওপর থেকে আমি একটু আদা বাটা অ্যাড করে দেবো। একটুখানি আপনারা আদা বাটা দিয়ে দেবেন, ওপর থেকে একটু দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া দিয়ে আমি একটু এবার ঢাকা দিয়ে নেব। এই দেখুন শিলের মধ্যে আমি একটু সরিষা বেটে নেব। আমি ঢাকা খুলে এই দেখুন সবজিটা কত সুন্দর ভাজা হয়ে গেছে।
ভাজা হয়ে গেছে, আমি এর মধ্যে সর্ষে বাটা অ্যাড করে দেবো। এই দেখুন, এটা অ্যাড করে দেবো। এবার দিয়ে দেবো আমি লঙ্কা পাউডার। আমি একটু বেশি করে লঙ্কা দেবো বন্ধুরা, কারণ এই সব মানে তরকারিতে লঙ্কা একটু বেশি না দিলে খেতে পারবেন না, তো এই জন্য আমি একটু বেশি করে লঙ্কা দিয়ে দিলাম। আর বন্ধুরা, আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার একটু পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা আমার ভিডিও কন্টিনিউ দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা, এইভাবে আমার পাশে থাকবেন। আমি এটা দিয়ে আমি এক মিনিট একটু ভেজে নেব। আর এর মধ্যে একটু নুন অ্যাড করব, কারণ সবজি দেওয়ার সময় একটু নুন কম হয়ে গেছে। এই দেখুন, দিয়ে দেবো একটু নুন, বাস। এবার আমি এই শিল দেওয়া জলটা অ্যাড করে দেবো, দিয়ে আমি ভালো করে এটাকে ফুটিয়ে নেব। এই দেখুন কত সুন্দর কালারটা এসে গেছে। আপনারাও এইভাবে বানিয়ে ট্রাই করবেন, অবশ্যই ভালো লাগবে বন্ধুরা। এই দেখুন, দিয়ে আমি দিয়ে দেবো একটু ঢাকা, দিয়ে আমি ভালো করে ফুটিয়ে নেব। এইভাবে বন্ধুরা একদম এই দেখুন পুরো জল শুকিয়ে গেছে, কড়াইতে আর লাগছে না, মানে হয়ে গেছে এটা। এবার আমি নাবিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে একবার ট্রাই করবেন, অবশ্যই ভালো লাগবে। আর আপনারা আমার সাথে থাকুন আর ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্ত, ফিরে আসি পরের রেসিপি নিয়ে।